একটা সুন্দরী লাস্যময়ী নারী, গা থেকে মাথা পর্যন্ত সুন্দর ছড়িয়ে পড়ছে চারিদিকে। সে কেন এই ভর সন্ধ্যাবেলায় রাস্তার ধারে এরকম ছোট্ট ছোট্ট কুটিরের সামনে চোখে রহস্যের দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে? কে ওই মেয়েটি? আর এই কোন গ্রামে এত সুন্দরী মেয়ে? এ কি আকাশ থেকে নেমে আসা অপ্সরী নাকি ডানা কাটা পরী? কি করছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে? আশেপাশের গ্রামগুলির মাঝখানে ছোট্ট ছোট্ট যে কুটিরগুলো আছে, ওই কুটিরের মধ্যে এই পরী থাকে? হ্যাঁ, কিন্তু কেন এত লাবণ্য নিয়ে, এত সৌন্দর্য নিয়ে আধখানা একটা শাড়ি পরে এই দরজার সামনে বা এই কুটিরগুলোর ছোট্ট ছোট্ট কুটিরগুলোর সামনে দাঁড়িয়ে আছে ও কে? কেনই বা দাঁড়িয়ে আছে? কিসের জন্য দাঁড়িয়ে আছে? নাকি ও কোনো পথিকের অপেক্ষায় দাঁড়িয়ে আছে যে এদিকে কেউ যাবে তাকে তার রূপ লাবণ্যের মোহে ফেলে তাকে তার কাছে নিয়ে যাবে? এটাই কি তার ব্যবসার, মানে তার জীবনযাপনের একমাত্র উদ্দেশ্য? আচ্ছা, কামিনী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটা আমি তোমাদের আজ শোনাবো। এত সুন্দর মেয়েটি কেন, কিসের জন্য এই ভর সন্ধ্যাবেলায় এই ছোট্ট ছোট্ট কুটিরের সামনে দাঁড়িয়ে আছে? কুটিরগুলোও তো বেশি মজবুত নয়। এত সুন্দরী মেয়ে এলো কোথা থেকে? এ কি মেয়ে নাকি ভূত? আচ্ছা, যদি সমস্ত গল্পটা শুনতে চাও তাহলে একটু শোনো, মেয়েটি কে, কেনই বা রূপের ডালি নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, কি তার উদ্দেশ্য? আমি বৈশাখী, আমি খুব ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও নিশ্চয়ই ভালো আছো। কামিনী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটা তোমরা শোনো, শুনলে নিশ্চয়ই ভালো লাগবে। ট্রেন এসে থামতেই স্টেশনে নামলেন সুরনাথবাবু। সুরনাথবাবু ট্রেন থেকে নেমেই দেখলেন এটা একটা ছোট্ট স্টেশন। এই ছোট্ট স্টেশনের আশেপাশে আর চারিদিকে কোনো সংলগ্ন কোনো কিছু দোকানপাট কোনো কিছুই দেখতে পেলেন না। সরু একটা রাস্তা ধরে তিনি আগাতে লাগলেন। তিনি হচ্ছেন একজন পোস্টাল ইন্সপেক্টর। এই এলাকার বা গ্রাম অঞ্চলের যে নতুন নতুন পোস্ট অফিসগুলো খুলেছে, সুরনাথবাবু এসেছেন সেগুলো পরিদর্শন করতে। ইতিপূর্বে তিনি এদিকে কখনো আসেননি। হাতে একটা ছোট্ট স্যুটকেস আছে।
স্টেশন থেকে বেরিয়ে আসলেন, সঙ্গে অন্য কোনো লটবহত তা ছিল না, হাতে ছোটো একটা ছোট্ট মাত্র সুটকেসই ছিল। এই সুটকেসের মধ্যে প্যান্ট, জামা, ধুতি, গামছা, সাবান, দাঁত মাজার ব্রাশ ইত্যাদিই ছিল। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুই আছে, কিন্তু সবাই শহরের অনুপাতে। একজন পোস্টমাস্টার, একজন কেরানি ও দুইজন পিয়ন। পোস্ট অফিসের পেছনের দিকে পোস্টমাস্টার সপরিবারে বাস করেন। বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে তাকে ভিতরে নিয়ে গেলেন। দুপুরবেলায় তিনি ওই পোস্ট মাস্টার বাবুর বাড়িতেই দুপুরের খাওয়া দাওয়া করলেন। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর সুরনাথবাবু ঘণ্টাখানেক বিশ্রাম করলেন, কারণ খাওয়া দাওয়াটা একটু জোরই হয়ে গেছিলো। তারপর আবার তিনি জামা কাপড় পাল্টে নিয়ে বললেন যে, পোস্টমাস্টারকে বললেন যে তিনি যদি একটা সাইকেলের ব্যবস্থা করে দেন তাহলে কাছাকাছি, আমার কাছাকাছি যে পোস্ট অফিসটা আছে সেখান থেকে আমি একটা পোস্ট অফিস ঘুরে দেখে আসতে পারি। কাঁচা পাকা রাস্তা, সুরনাথবাবু তার পিয়নের সাইকেলটা একটু ধার নিলেন। আজ সন্ধ্যার সময় উদ্দিষ্ট গ্রামে পৌঁছাবেন, যেখানে তিনি দর্শনে যাচ্ছেন পোস্ট অফিস। কাল সকালে সেখানকার পোস্ট অফিস দেখাশোনা করে সন্ধ্যের আগে আগেই ফিরে আসবেন এখানে। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে তিনি যাত্রা শুরু করবেন। সাইকেলের পেছনে যে সুটকেসটা তিনি ভালো করে বেঁধে নিলেন। এবারে বেরিয়ে পড়লেন সেই কাছাকাছি যে পোস্ট অফিসে ছিলেন তার উদ্দেশ্যে। এখান থেকে মাইল পাঁচ ছয় দূরে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। ডান হাতের রাস্তা দিয়ে গেলে একটু ঘুরে ঘোরা পড়ে বটে, কিন্তু আপনি এই রাস্তা দিয়েই যাবেন, বারবার করে বলে দিলেন পোস্টমাস্টার। সুরনাথবাবু জিজ্ঞাসা করলেন, কেন, বাঁ হাতের রাস্তাটায় দোষ কি? পোস্টমাস্টার বললেন, ও রাস্তাটা কিন্তু ভালো নয়। সাইকেলে চেপে সুরনাথবাবু বাইরে বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই শহরের এলাকা তিনি পার হয়ে গেলেন। তারপর আবার মুক্ত দেশ। দেশটা খুব অনেক রকম লোকের বাস, অবিমিশ্রিত পলিমাটি, আবার মানে কোনো জায়গায় পাথর পাথর, কোনো জায়গায় উঁচু নিচু, স্থানে স্থানে ঘন ঘন বনও আছে, কোথাও আবার কোনো কিছু বন নাই, সুন্দর সমতল ভূমি, কোনো কোনো জায়গায় পাথারও আছে, কোনো কোনো জায়গায় নরম মাটি। এরকম দেখতে দেখতে তিনি চলতে থাকেন। এইসব রাস্তাঘাট এঁকে বেঁকে চলে গেছে, এগুলো পার হতে হতে আকাশের যে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য আছে, তিনি একবার তার দিকে তাকালেন। সুরনাথবাবু বেশ মন্থর গতিতে চলছিলেন। মাত্র বারো চোদ্দ মাইল রাস্তা, সাইকেলে যেতে আর কত সময় লাগবে, মনে মনে গুনগুন করে গান গাইতে গাইতে যাচ্ছেন। সুরনাথবাবুর বয়স কিন্তু চল্লিশের বেশি নয়। বেশ হৃষ্টপুষ্ট চেহারা, মুখশ্রী মোটের ওপর খুবই সুন্দর, সুদর্শন দেখতে। তার কিন্তু তিন বছর হলো তার স্ত্রী মারা গেছে। আবার বিয়ে করবেন? সেই পিছনকার স্ত্রীর খ্যাচখ্যাচানি ঝ্যাকঝ্যাকানি মনে পড়ে গেল। মনে মনে করলেন, থাক, পত্নী গেছে বাঁচা গেছে, ভাগ্যবানের পত্নী মরে। আচ্ছা, আমি এই কিছুদিন আমার নিজের স্বাধীনতা একটু প্রাণ ভরে উপভোগ করে নিই, এই স্বাধীনতা আমি আর বিসর্জন দেব না, মনে মনে স্থির করে নিলেন। তিনি যখন ছয় মাইল গেলেন তখন দেখতে পেলেন যে কেমন সূর্য পশ্চিম দিকে খানিকটা ঝুঁকে পড়েছে। শীতের দিন ছিল, শীতের দিনে খুব তাড়াতাড়ি সূর্য ডুবে যায়। তিনি দেখলেন, ওরে বাবা, এখনও তো অনেক দূর, অনেক রাস্তা বাকি আছে। তিনি দেখলেন সামনের রাস্তাটা অনেকটা দূর দেখা যাচ্ছে, কিন্তু ওই যে বাঁ দিকের রাস্তাটা একটু ধনুকের মতো বেঁকে গেছে, মাঝখানে একটা জমির উপর তাল খেজুরের গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমি যদি ওই দিকে যাই, কিন্তু এই দিকে তো যেতে পোস্টমাস্টার বারণ করেছে, বাঁ দিকের রাস্তাটা ভালো নয়। হঠাৎ কোথা থেকে এক টুকরো কালো মেঘ এসে সেই ঢলে পড়া সূর্যটাকে ঢেকে দিল। চারিদিকে কেন ছায়াচ্ছন্ন হয়ে গেল। সুরনাথ পথের মাঝখানে দাঁড়িয়েছিলেন, একদিকে বাঁ ডান দিকে রাস্তা চলে গেছে, একদিকে বাঁ দিকে রাস্তা চলে গেছে। বাঁ দিকের রাস্তাটা খারাপ বলেই দিয়েছে, কিন্তু ডান দিকের রাস্তাটা অনেকটা দূর হলেও সে রাস্তা ভালো। বাঁ দিকের রাস্তা খারাপ কিন্তু শর্টকাট, এটা খুব তাড়াতাড়ি ওই পোস্ট অফিসের কাছাকাছি পৌঁছে যাওয়া যাবে। তিনি ভাবলেন, মেঘ যখন করে উঠেছে, সূর্যমশাই মনে হচ্ছে আজকে আর সূর্য তুলবে না, এই মুখ নিয়েই, অন্ধকার মুখ নিয়েই ডুবে যাবেন। সুরনাথ একটু চিন্তা করলেন, এখনও ছয় সাত মাইল পথ বাকি আছে, আধ ঘন্টার মধ্যেই তো সূর্য ডুবে যাবে। এই অন্ধকারে যাবার আগে আমাকে একটা গন্তব্যস্থলে পৌঁছাতেই হবে। তিনি দিকভ্রান্ত হয়ে চারিদিক দেখতে লাগলেন। পোস্টমাস্টার বলে দিয়েছেন বার বার করে, বাঁ হাতের রাস্তা ভালো নয়, বাঁ হাতের রাস্তা ভালো নয়, কিন্তু এটা দৈর্ঘ্যে ছোট, সুতরাং বাঁ হাতের রাস্তা দিয়ে যাওয়াই ভালো।
সুরনাথ সাইকেলের বাঁ হাতি রাস্তা ধরলেন। পোস্টমাস্টারের মিথ্যা বলেন নাই, পথ অসমতল, পাথরে ভর্তি, কিন্তু সাবধানে চালালে আছাড় খেয়ে পড়ে যাবার কোনো ভয় নেই। সুরানাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালাতে লাগলেন। সূর্যের মুখ থেকে মেঘ কিন্তু সরল না। মনে হলো যে সূর্য মামা এই মুখোশ নিয়েই হয়তো ডুবে পড়বেন। মিনিট কুড়ি সাইকেল চালাবার পর সুরানাথ সামনে একটি দৃশ্য দেখে আশঙ্কিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হলো যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে, দুটো একটা আবছায়া মূর্তিও যেন ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আরও কিছুটা আগিয়ে যাওয়ার পর পাশের দিকে তাকিয়ে দেখলেন সুরানাথ, এটি একটি ছোট্ট কুটির যেন মন্ত্র বলে রাস্তার উপর কেউ বসিয়ে দিয়েছে। আশেপাশে কোনো আর কুটির দেখা যাচ্ছে না, ছোট ছোট দুটো কুটিরই দেখা যাচ্ছে। এই কুটিরটি যেন গ্রামের প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে কিংবা স্বাগত করার জন্য দাঁড়িয়ে আছে। সুরানাথ রাস্তার ধারে যেখানে সাইকেল নামিয়ে রেখেছিল সেখানে একটু দাঁড়ালেন। সেখান থেকে তিন গজ দূরে কুটিরটার দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে একটা যুবতী বসে আছে। তিনি সাইকেলটা একটু দূরে রেখে সাইকেলের পেছনে যে এটা ছিল, সুটকেসে ছিল, সেটা সেখানেই তিনি রেখে দিয়ে চলে এলেন। সুরানাথের চোখের সামনে চুম্বকের মতো আবদ্ধ আকর্ষণ করছে ওই মেয়েটি। এটি কি মেয়ে না ডানা কাটা পরী? চাষার মেয়ে, এত সুন্দর, গায়ের রং ঝকঝক ঝকঝক করছে, দেহে যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের ডোল দৃঢ়, তাকে প্রলোভনের সমাবেশ, মাথার উস্কো খুস্কো চুলের মধ্যেও কেমন যেন একটা পরিপাটি ভাব, চোখে তারা বড় বড়, পরিধানে কেবল একটি মাত্র সরু ফালি শাড়ি, অলঙ্কার কিন্তু নেই। সধবা না বিধবা না কুমারী কিচ্ছু বোঝা যাচ্ছে না। তার দিকে কিছুক্ষণ চেয়ে থাকতে থাকতে মনে হয় যেন আগুনের রাঙা চুল্লির দিকে তাকিয়ে আছে। এত আকর্ষণ, এত টান। হ্যাঁ গো, তুমি কোথায় যাবা? যুবতী প্রশ্ন করল। দাঁতগুলি এত সুন্দর, মুক্তোর মতো ঝকঝক করছে। মালার গলার স্বর যেন তাকে কাছে ডাকছে, চোখের যেন ইশারা হচ্ছে, কিছু বলবার ভঙ্গি করছে মেয়েটি। সুরানাথের বুকের মধ্যে ধক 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 করে উঠল। দীর্ঘদিনের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করলেন। কারণ আগেই বলেছি, তিন বছর আগে তার বউ মারা গেছে। কিন্তু তিনি লঘুচেতা লোক নন, সবলে আত্মসংযম করে নিলেন।
বললেন, আমি যাব রতনপুর। মেয়েটি বলল, রতনপুর? ওমা, রতনপুর তো এখান থেকে অনেক দূর। মেয়েটি তার বারান্দায় বসে বসে পা দুলিয়ে দুলিয়ে, গা দুলিয়ে দুলিয়ে এই কথাগুলি বলছিল এবং তিনি এই মেয়েটি খিলখিল খিলখিল করে হাসতে লাগলো। হাসি দেখে তিনি তো খুব রেগে গেলেন, বললেন, এতে হাসির কি আছে? রতনপুর কেউ কেউ যায় না নাকি? হ্যাঁ, যায় না কেন, রতনপুর যায়, কিন্তু সে তো অনেক দূর, যেতে যেতে তো রাত হয়ে যাবে, পৌঁছতে তো তুমি পারবে না। সুরানাথ রাস্তার দিকে তাকালেন। দূর থেকে যেই গ্রামের আভাস তিনি পেয়েছিলেন, সন্ধ্যার ছায়ায় তা কিন্তু মিলিয়ে গেছে। তিনি উদ্বেগ স্বরে বললেন, তাহলে গ্রামে কি কোথাও থাকার জায়গা আছে? মেয়েটি আবার বলল, কোথাও কেন, এখানেই তো থাকার জায়গা আছে। সুরানাথ চকিত চক্ষে সেই মেয়েটির দিকে তাকালো। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও কত রহস্যময় ইঙ্গিত সুরানাথ দেখছে। সুরানাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করে নিজেকে সম্বরণ করলেন। একটু আস্তে আস্তে বললেন, বাড়ির পুরুষেরা কোথায়? যুবতী দূরের দিকে বাহু প্রসারিত করে বললেন, ওই তো তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে কি না? মাঠে ধান পেকে গেছে না, পাহারা না দিলে তো চোরে চুরি করে নিয়ে যাবে। সুরানাথ তার গলাটা একটু ঝেড়ে নিয়ে বলল, তাহলে অসুবিধা না হয় এখানেই থাকি। যুবতী তাকে একবার দেখে নিয়ে মৃদু মৃদু হেসে নিল এবং বলল, ঠিক আছে, তুমি এখানে একটু বসো। এবং সেই মেয়েটি ঘরে উঠে গিয়ে সে বলল, তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো না, সাইকেলটা আমাদের বারান্দায় তুলে রাখো, আমি আসছি। সুরানাথবাবু দূরে রাখা সাইকেলটা নিয়ে এসে তার বারান্দায় তুলে রাখল এবং বারান্দায় মেয়েটি একটা মাদুর পেতে দিয়েছিল, সেটাতে সুরনাথবাবু বসল। যুবতী ঘরের ভেতরে ঢুকে গেল। এক ঘটি জল ও গামছা নিয়ে এসে ঘরের বারান্দায় রাখলো, রেখে বলল, হাত মুখ ধুয়ে নাও, চা খাবে তো? আমি এখনই তৈরি করে আনছি। যুবতী ঘরের মধ্যে চলে গেল। সুরানাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসল। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পীতবর্ণতে দেখল এত সুন্দর রমণী, পায়ে ঝুম ঝুম শবর উঠছে। বাইরে ঘুটঘুটে অন্ধকার, চরাচর যেন ওই ঘুটঘুটে অন্ধকার একদম গিলে ফেলেছে। সুরানাথ বসে চিন্তা করতে লাগলেন।
তার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক। বুকের ভিতর যেমন ধকধক করছে, শরীরেও তেমন বিজলি খেলে যাচ্ছে। ব্যাধ যেমন মৃগয়ার জন্য ছটফট ছটফট করে, ঠিক সুরানাথের মনটা মেয়েটিকে দেখে ওই রকম ছটফট ছটফট করছে। এই নাও, চা এনেছি। চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হলো। আমি রান্না চড়াতে গেলুম, একটু হেসে হেসে মেয়েটি সুরানাথকে বলল। সুরানাথ ক্ষীণস্বরে আপত্তি তুলল। সে বলল, আমার জন্যে আবার রান্না করবে কেন তুমি? আমার জন্য রান্না করার দরকার নাই। ঘরে যদি মুড়ি মুড়কি কিছু থাকে তাই খেয়ে শুয়ে পড়ব, রাতটা কেটে গেলেই হলো। মেয়েটি একটু হেসে বলল, ও মা, মুড়ি মুড়কি খেয়ে শীতের রাত কি কাটে? রাত উপসী হাতি টলে। তোমার এত লজ্জায় কাজ নেই, এক ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে। যুবতী ঘরের ভিতর ঢুকে গেল। পায়ে তার ঝুম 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 শব্দে সুরানাথের মনে এমন চাঞ্চল্যের সৃষ্টি করেছে যেন যেমন আলোর মধ্যে আগুনের মধ্যে পতঙ্গ ফরফর ফরফর করতে থাকে, ঠিক সেই রকম। সুরানাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পিতলের বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম, তাই ছোট্ট ছোট্ট চুমুক দিয়ে চা খেতে লাগলো। তার শরীরে যেন আগুন আগুন জ্বলে উঠছে। এই চায়ের গরম এই আগুনকে আরও বাড়িয়ে দিচ্ছে। পতঙ্গ যেমন আগুনের কাছে পুড়ে মরে, সুরানাথও মরতে চায় মেয়েটির কাছে। সুরানাথ লক্ষ্য করেছিলেন কুটিরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি বোধ হয় শোবার ঘর। সুরানাথ অনুমান করল, দাওয়ায় যখন মাদুর পেতে দিয়েছে তাহলে শোয়ার ব্যবস্থা এখানেই হবে, সেই ভালো হবে। কোনো মতে রাতটা কেটে ভোর হতে পারলেই আমি বাঁচি, ভোর হলেই আমি এখান থেকে চলে যাব। ঘণ্টাখানেক পরে যুবতী দরজার কাছে এসে দাঁড়ালো। ভাত বেড়েছি, খাবে এসো। কতই না তার নিজের লোক যেন মনে হচ্ছে সুরানাথ। সুরানাথ উঠে ঘরের মধ্যে ঢুকে গেল। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি কিন্তু বেশ গরম। পিঁপড়ের সামনে ভাতের থালা, প্রদীপটি রাখা কাছে রাখা আছে। আয়োজনের সামান্য ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। পাশেই একটা পিঁড়ে রাখা আছে, সেখানেই রাখা আছে ভাত। সুরানাথ আহারে বসল। যুবতী অতি সাধারণ গৃহস্থালির কথা বলতে লাগলো। গৃহস্থালির কথা বলতে বলতে ঘরময় ঘুরে বেড়াচ্ছে আর শরীরে কেমন যেন একটা ঢেউয়ের মতো খেলে যাচ্ছে। সুরানাথ কিন্তু তা লক্ষ্য করছিল। সুরানাথ আরও লক্ষ্য করল, যুবতী রান্না করতে করতে কখন যেন পায়ে আলতা পরে নিয়েছে। যুবতী সুরানাথের সঙ্গে সহজভাবে কথা বলছে, অথচ তিনি হুঁ হাঁ ছাড়া কিছুই বলছেন না। বিপদের সময় যে ডেকে ঘরে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তার সঙ্গে অন্তত একটু মিষ্টিভাবে ব্যবহার করা অত্যধিক প্রয়োজন। তিনি শামুকের মতো খোলার ভিতর থেকে একবার করে গলা বাড়াচ্ছেন, একটু কথা বলছেন, আবার ভেতরে ঢুকে যাচ্ছেন। তিনি জিজ্ঞাসা করলেন, সুরানাথ, আচ্ছা তোমার নাম কি? খিলখিল খিলখিল করে হেসে যুবতী বলল, কামিনী। নামটা তপ্ত লোহায় যেমন জল ঢালা হয় সেরকম সুরানাথের গায়ে ছ্যাঁক করে লাগলো। তিনি শামুকের মধ্যে আবার যেন নিজেকে ফট করে ঢুকিয়ে নিলেন। খাবার দাবার পর সুরানাথ হাত মুখ ধুয়ে কামিনীকে বলল, আমি তাহলে এবার বাইরে শুই? না, পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, শুয়ে পড়ো গিয়ে। সুরানাথের বুক ধরাস ধরাস করে উঠছিল, মনে হচ্ছিল বুকের হৃৎপিণ্ড মনে হয় মুখে চলে এসেছে। তিনি তোতলা হয়ে গিয়েছেন। আমি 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 বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেব। কামিনী আবার হেসে হেসে দুলে দুলে বলল, ও মা, বাইরে শোবে গিয়ে গো, শীতে যে কালিয়ে যাবে, যাও না বিছানায় শো গিয়ে। এই কথায় সুরানাথ আর কথা কাটল না। কামিনী রাতে কোথায় শোবে প্রশ্ন করল না। দণ্ডাদণ্ডী জ্ঞান হিসাবে আসামির মতো শয়নকক্ষে প্রবেশ করল। ঘরে প্রদীপ জ্বলছে, মেঝের উপর খড় পেতে তার উপর তোষক বিছিয়ে তার উপর বিছানার চাদর পেতে বিছানা করা হয়েছে। সুরানাথ সুটকেসে এনেছিল রাতের জামা কাপড় পরে, তারপর যেখানে প্রদীপ জ্বেলে রাখা ছিল প্রদীপটা একটু সরিয়ে রেখে শুয়ে পড়ল। চোখ বুজে তিনি পাশের ঘরে ঠুক ঠাক ঠুন ঠান বাসন কোসনের শব্দ শুনতে পাচ্ছিলেন। ইন্দ্রিয়গুলি অতি মাত্রায় তীক্ষ্ণ হইয়া উঠিয়াছে। তার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসে বারে বারে বেরিয়ে আসছে। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকবার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়লেন। হঠাৎ চমকে উঠলেন, চটকা ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন কামিনী নিঃশব্দে কখন তার বিছানার পাশে এসে আস্তে আস্তে দুলে দুলে সুরানাথের গায়ের ওপর ঢলে পড়ছে। তার মুখে বিচিত্র একটা হিংস্র মধুর হাসি। তিন দিন পর্যন্ত সুরানাথ যখন ফিরে এলেন না, তখন পোস্টমাস্টার বাবু ভীষণ উদ্বিগ্ন হয়ে গেলেন। কেবল সুরানাথ বাবুর জন্যই নয়, সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটাও যদি তিনি ধার করে নিয়ে গেছিলেন। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ পেল সুরানাথের সঙ্গে তিনটি যেখানে পোস্ট অফিসে যাওয়ার কথা ছিল যাদেরকে তিনি খবর দিয়েছিলেন যাবেন বলে, তারা জানিয়েছেন সেখানে তিনি যান নাই। পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করলো। সাত দিন পর সুরানাথকে পাওয়া গেল। সুরানাথকে পাওয়া গেল ঝোপের ঝাড়ের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। ওই যে বাঁ হাতি রাস্তায় একটিও যেখানে কোনো কুটির নাই, সেই রাস্তার ঝোপের ঝাড়ের মধ্যে পড়ে আছে সুরানাথের মৃতদেহ। তার পেছনে সুরানাথের সুটকেস রয়েছে সাইকেলে বাঁধা। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, বাসন, ব্রাশ সমস্ত মজুত আছে। কিচ্ছু খোয়া যায়নি, কিচ্ছু নাড়াচাড়া হয়নি। সুরানাথের দেহের কোনো আঘাত চিহ্ন নাই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুষ্ক এবং অস্থি চামড়া সার হয়ে গিয়েছে, যেন রক্তচোষা বাদুড় দেহটাকে শুষে নিয়েছে। পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরানাথের মৃত্যু বিবরণ শুনলেন, তখন তিনি আক্ষেপ করে মাথা নেড়ে বললেন, আহ, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডাইনি এখনও এ তল্লাটে আছে। মায়া বিস্তার করে বেচারিকে টেনে এনেছিলেন। আমি ইন্সপেক্টরবাবুকে বারবার সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম বাঁ হাতির রাস্তা ভালো নয়, বাঁ হাতির রাস্তায় যাবেন না, একটু দূর হোক, একটু রাস্তাটা বড় হোক, কিন্তু ডান হাতের রাস্তাটা আপনি কিন্তু ছাড়বেন না। কিন্তু ওই যে বলে, যখন যার সময় আসে তখন তাকে কেউ আটকাতে পারে না। তিনি কিন্তু আমার কথা শুনলেন না। ও ছিল কামিনী, এত সুন্দরী লাস্যময়ী, নিজের রূপ দেখিয়ে, যৌবন দেখিয়ে পথিককে বিভ্রান্ত করত। তারপর তাকে নিয়ে গিয়ে আদর যত্ন করে তার রক্ত চুষে আখের ছিবির মতো রাস্তার ধারে তাকে ফেলে রাখত। তার চাই রক্ত, তাজা রক্ত। তার তাজা রক্তের জন্যই তো রূপ লাবণ্য এত বেশি বেড়েছিল কামিনীর। আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্প কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।